হিমাংশু বাবুর ছেলে, আপনার স্যার, বুঝতে পেরেছেন? হিমাংশু মাঝি।
আরে বাইরে বেরোলে করতে দেবে না, ওরা ঘুরে দেবে।
না না, ভয় পাবেন
তুমি ফোনটা ধরো, আমি তো অনেকবার চেষ্টা করছি।
একদম চিন্তা করো, গাড়ি কাটো আগে, একদম ভয় পাবেন,
যাবে একটু কথা বলো।
চাকরি যাবে না আপনার, চাকরি যাবে না,
কিছু বলার সুযোগই দেওয়া কিন্তু আমাদের জন্য কিছু করে না।
যাবে না চাকরি। कुछ नॉन कुछ वेटिंग और कुछ अनएम्प्लॉयड यूथ ऑर्गेनाइजेशन सब मिलके एक एपॉलिटिकल प्रोग्राम का ऐलान किया है। ये लोग हम लोग का participate without flag, without any political condition, ये उसको अलाउ करेगा तो हम सब शामिल होगा।
दादा, कल रामनवमी कैसा गया? पार्क स्ट्रीट में, पार्क सर्कस में कुछ बवाल
बीजेपी के ऊपर कुछ अटैक हुआ है?
बहुत अच्छा हुआ, बढ़िया हुआ।
दादा, एबीसी का একটু বলে দেন দাদা, एबीसी जो एबीसी कहा है, mamata banerjee ने प्लान बनाया
ये लोग को सिविक टीचर बनाने का प्लान बनाया। ये लोग मेरिटोरियस है, इसका एकेडमिक तगड़ा है, कोई टीचर सिविक बनने वाला नहीं है।
आज जिस तरह से उन्होंने सबके साथ बुलाया, लेकिन वहां पे लोग बात करने के लिए
नहीं नहीं नहीं, सबको नहीं बुलाया। 26,000 affected, she allowed only 7,000। कोई इंटरेक्टिव सेशन नहीं हुआ।
ये लोग लगातार ये जो डिमांड कर रहे हैं।
ठीक है भाई, छोड़ो ना भाई,
শুভেন্দু বাবু, চাকরি প্রার্থীরা বলছেন
বলো তোমরা কি বলছো?
আমরা গেছিলাম, আমরা মুখে হলাম, ওনার কাছে আমরা গেলাম, আমরা
তোমরা এই 7,000ই যোগ্য, এই 7,000 যোগ্য mamata banerjee জানলো কি করে?
ওটাই তো আমরা বুঝতে পারছি না। আমরা মুখের
এই 7,000 যোগ্য জানলো কি করে? একদম চিন্তা করবো না, আমরা আছি।
আমরা আছি, আপনারা আসুন।
এই যে 7,000 যোগ্যটা বাঁচলো কি করে?
এই লিস্টটাই জমা দিত,
এদের ইন্টারেকশন হলো না, এদের কাছ থেকে শোনা
কথা হয়নি। তৃণমূলের ওখানে দালাল থেকে সুবিধা হয়েছে।
অনেকে আপনার কাছে এলেন, বৈঠকে গেছিলেন, সেখান থেকে
এই তো সবাই দেখুন না, আমি বলছি এই 7,000 কি করে যোগ্য বলছি, এই যে 7,000 যোগ্য কি করে বলছেন, এদের ইন্টারেকশন হলো না। আপনি প্রথম দিন বললেন 26,000-এ শুনবো, টেন্টেড কারা তো অভিজিৎ গাঙ্গুলি বলে গেছে, সেটা উনি পারেন, ওনার ক্ষমতা আছে, কিন্তু এই টিচারটি সিভিক টিচার হবে না। এর পড়াশোনা আছে, এ অনার্স আছে, এ বিএড আছে, এ এমএ পাস।
দাদা, আমরা প্রকৃত দাদা, আমরা প্রকৃত যোগ্য
না, এরা ভলেন্টিয়ারি সার্ভিসও দেবে না, এরা সিভিক টিচারও হবে না।
আমরা চাইছি আমাদের 11, 12 OMR sheet publish করা হোক, সবারই প্রকৃত যোগ্যদের তালিকা দেওয়া হোক। ওই কে অযোগ্য কে অযোগ্য না,
আপনারা ইন্ডিভিজুয়াল রিট করুন, আমরা লয়ার দেবো।
আমরা আপনাদের
যাকে চাইবেন লয়ার দেবো, টাকা লাগবে না, আমরা বিজেপি এমএলএরা বেতন থেকে দেবো।
আপনাদের ভরসায় আছি, আপনাদের ভরসায় আছি, আমাদের বাঁচান,
আমরা এক মাসের বেতন দেবো আপনাদের। হবে হবে,
আমরা আছি, আমরা আছি।
আমাদের সম্মানটা ফিরিয়ে দিন।
হ্যাঁ একদম, আমরা যেতে
সম্মান আছে তোমার,
আমরা এইভাবে চলতে পারে না,
পারছি না দাদা, আমরা মুখ দেখতে পাচ্ছি না, দেখাতে পারছি না।
সম্মান আছে, সম্মান আছে। কাঁদবে না, কাঁদবে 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 না, না কাঁদবে না, কাঁদবে না,
কোথায় আছে দাদা? আমরা রাস্তা দিয়ে যেতে পারছি না, সবাই আমাদের দিকে দেখাচ্ছে, আমাদের বাঁচান।
কাঁদবে না, কাঁদবে না, হারবে না, না হারবে না, হারবে না, তুমি তুমি হারবে না, হারবে না তুমি।
হারার প্রশ্ন নেই, কারণ আমরা যোগ্যতা যোগ্যতায় চাকরি পেয়ে এসেছি, কারো দালালি করে পাইনি, কাউকে টাকা দিয়ে পাইনি।
শুভেন্দুদা যে পরিস্থিতি,
আপনি জল,
শুভেন্দুদা
এই পাপে ধ্বংস হবে mamata banerjee. 16 বার হিয়ারিং হয়েছে। আপনি যদি যোগ্য তালিকা দিতেন আজকে এই দৃশ্য দেখতে হতো না বাংলায়।
শুভেন্দু বলছে সুপ্রিম কোর্টের কাছ থেকে যোগ্য অযোগ্য তালিকা চাইবেন, মুখ্যমন্ত্রী বলছেন।
ভরসা করে না, সবাই জানে মুখ্যমন্ত্রী মিথ্যাবাদী,
তারাই বলছেন, মানে বিশ্বাসই করতে পারছি না।
বিশ্বাস করে না। একটা লোক বেছে বেছে ঢুকিয়েছে, তারাই বিশ্বাস করে না,
পরীক্ষা নিল রাজ্য সরকার, তালিকা দিল সুপ্রিম কোর্ট। বিরোধী দলনেতা এলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীকে
সুপ্রিম কোর্টের কাছ থেকে তালিকা চাইবেন।
বিশ্বাস করে না। জিজ্ঞেস করুন, আরে কেউ বিশ্বাস করে না।
পরীক্ষা নিলেন যে ssc, আর তালিকা দিবে সুপ্রিম কোর্ট।
ঠকবাজ চিফ মিনিস্টারকে বিশ্বাস করে না।
টাকা খাবে ওরা, আর তালিকা ধরাবে।
ওরা যদি ইন্ডিভিজুয়াল যায়, আমরা যে লয়ার চাইবে সেই লয়ারের ফিজ আমরা দেব।
যারা চাকরিরত সঠিকভাবে কথা বলতে দেওয়া হতো, মুখোশ ওরাই
ওরা যদি রিট করে, যাদের OMR আছে এবং যারা যোগ্য, তারা যে লয়ার চাইবে ঠিক করে দেওয়া এবং লয়ার ফিজ আমরা পে করব।
এখান থেকে বলছে প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছে, প্রধানমন্ত্রী হস্তক্ষেপ চাইছেন অনেকে।
এখানে ইউনিয়নের রোল কম।
শুভেন্দু স্পেসিফিক জানতে চাই, চাকরি হারাদের সঙ্গে আপনারা কিভাবে থাকবেন এবং তাদের আগামী দিনে কি পথ দেখাবেন?
আমরা থাকবো, আমরা থাকবো, আমরা থাকবো, আমরা ওয়ার্কিং। তাড়াহুড়ার কিছু নেই, 3 মাসের কোনো কাটাবো ডেট নেই। কিন্তু mamata banerjee আজ যা বলেছে করতে হবে। উনি সুপ্রিম কোর্টে রিভিশন পিটিশন করেছেন, উনাকে যোগ্য তালিকা সুপ্রিম কোর্টে জমা করতে হবে। পরিষ্কার ডিমান্ড, যোগ্য তালিকা আপনাকে দিতে হবে, নইলে 21শে এপ্রিল নবান্নতে দেখা হবে।
আপনিও যাবেন?
এরাদের যদি আপত্তি না থাকে আমি যাব,
আপনাদের আপত্তি আছে?
কারোর আপত্তি নেই, না থাকলে যাব।
নবান্ন গেলে আপত্তি আছে? Suvendu Adhikari তিনি জানালেন যে 21 এপ্রিল নবান্ন চলো অভিযানে যদি চাকরি হারারা চায় তাহলে suvendu adhikari তিনি যাবেন। আবারও অ্যাসেম্বলির সামনে
সুযোগ করে দিয়েছে mamata banerjee.
বিরোধী দলনেতার সঙ্গে কথা বলতে এসেছেন এবং বিরোধী দলনেতা জানাচ্ছেন যে চাকরি হারাদের সঙ্গে ওনারা থাকবেন।
এই প্রশ্ন যদি mamata banerjee করে থাকে, সুযোগ mamata banerjee করেছে। 16 বার সুপ্রিম কোর্টের হিয়ারিং এ আপনি যদি যোগ্য তালিকা দিতেন তাহলে আজকে এই অভিযোগটা আমি করতে পারতাম না। আপনি হাতে ধরে
শুভেন্দুদা, কোন সর্বদলীয় কোনো বৈঠক চাইছেন? তারা আপনাকে
সর্বদলীয়
আপনি থাকবেন নবান্ন?
আমি থাকবো। আমার।